আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মাত্রা যোগ হচ্ছে, যদিও যেটা যোগ হওয়া সবার আগে দরকার সেটা যোগ হচ্ছে না। সহনশীলতা, ধৈর্য, ছাড়, ক্ষমাশীলতা এবং জনগণের অংশগ্রহণ, অংশগ্রহণমূলক নির্বাচন, এগুলো হচ্ছে না। নতুন নতুন মাত্রা, নতুন নতুন সিস্টেম, নতুন নতুন বিষয় বাংলাদেশে জনগণের সামনে আসছে। আপনারা জানেন, আজকে বাংলাদেশ জামাত ইসলামীর মহাসমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে তারা লক্ষ লক্ষ লোকের সমাবেত করবেন। এজন্য আপনারা জানেন, বাস, ট্রাক, মোটরসাইকেল, হেঁটে, তারপরে আরও কত কিছু মানে ব্যবস্থা করে তারা সেখানে উপস্থিত হবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে যে ঘটনা এর আগে ঘটেনি সেই ঘটনা ঘটতে চলেছে এবার। সেটা হলো, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম সাইড জোড়া মানে ৮টি মানে রেল ভাড়া করেছে প্রায় ৩২ লক্ষ টাকা দিয়ে। একটা সিরাজগঞ্জ, তারপর সিরাজগঞ্জ থেকে আসবে দুই জোড়া, এক জোড়া, তারপরে রাজশাহীতে আসবে এক জোড়া, এইভাবে বিভিন্ন জায়গা থেকে আসবে। তো ভবিষ্যতে আপনারা যদি মনে করেন যে বাসের ঝাঁকি, প্রাইভেট কারের ঝুঁকি, এগুলো না নিয়ে আপনারা বিয়ে করতে যান, বিয়ে করতে চান, রিল্যাক্সে যেতে চান, হ্যাঁ, বাড়ির মতো আর আনন্দে যেতে চান, তাহলে আপনারা বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে রেল ভাড়া নিয়ে মানে আপনারা সেটা যেতে পারবেন, সে অনুষ্ঠান পালন করতে পারবেন। যদিও কর্তৃপক্ষ বলছে তাদের ভাড়া ৩২ লাখ টাকা নাকি আগেই বাংলাদেশ জামাত ইসলাম চুকিয়ে দিয়েছে। ভাই, চুকিয়ে দিলেও কিছু তো সিস্টেম আছে যে রাজনৈতিক কর্মকাণ্ডে আপনি সরকারি জিনিস কেন ভাড়া দিবেন বা সরকারি জিনিস কেন ভাড়া দেওয়া লাগবে, এটা <laughs> কোন ধরনের চর্চা? অবশ্য বাংলাদেশে এখন অনেক কিছুই দেখা যাচ্ছে, রাজনৈতিক সমাবেশ, সম্মেলন, রাজনৈতিক পথসভা কীভাবে পুলিশ প্রশাসনের প্রোটোকলে বা বাংলাদেশের বিভিন্ন স্থানে রাজনীতিবিদরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে রক্ষার্থে, তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড করার ক্ষেত্রে মানুষের জীবন কেড়ে নিতেও কার্পণ্যতা করছে না। সুতরাং বাংলাদেশের বুকে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এরকম নতুন নতুন দৃশ্য দেখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।